হ্যালো বন্ধুরা, welcome to my channel. মূলত তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট এক্সাম শুরু হয়ে যাচ্ছে, তাই তোমরা মূলত ক্লাস সেভেনের স্টুডেন্টরা ইতিহাস বিষয়ে যে যে প্রশ্নগুলো করবে, তোমাদের এবছর থেকে তো নতুন প্রশ্ন প্যাটার্ন হয়েছে, তোমাদের 30 মার্কের এক্সাম হবে। সেক্ষেত্রে দুটো অধ্যায় তোমাদের পরীক্ষা হচ্ছে। সে দুটো অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলো, অর্থাৎ 2 মার্ক, 3 মার্ক, 5 মার্কের প্রশ্ন প্রিপারেশন করবে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাও, প্রয়োজন পড়লে তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং যারা নিউ ভিউয়ার্স এসছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে এবং পেজটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো শুরু করছি। তোমরা ইতিহাস থেকে মার্ক 2 যে প্রশ্নগুলো করবে, মাৎসন্যায় কি, রাজপুত কারা, কনৌজ গুরুত্বপূর্ণ ছিল কেন, খলিফা কাদের বলা হয়, গৌড়তন্ত্র বলতে কী বোঝো, ব্রহ্মদেয় ব্যবস্থা বলতে কী বোঝো, চর্যাপদ বলতে কী বোঝো, পঞ্চরত্ন কাদের বলা হয়, উর ও নাড়ু কি, চক্রপাণিদত্ত বিখ্যাত কেন। নেক্সট 3 মার্কে যে প্রশ্নগুলো তোমরা একটু দেখে রাখবে, ত্রিশক্তি সংগ্রাম টিকা, সুলতান মাহমুদের ভারত আক্রমণের উদ্দেশ্য কী ছিল, সুলতান মাহমুদ ভারত থেকে লুট করা ধন সম্পদ কীভাবে ব্যবহার করেছিল, খ্রিস্টীয় সপ্তম থেকে অষ্টম শতকের আঞ্চলিক রাজ্যগুলি কেমনভাবে গড়ে উঠেছিল, পাল শাসনের তুলনায় সেন শাসন কেন বাংলায় কম দিন স্থায়ী হয়েছিল, নালন্দা মহাবিহার টিকা লেখো। নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতে খ্রিস্টীয় নবম শতকে একাদশ শতকে বাণিজ্যের উন্নতি কেন ঘটেছিল। নেক্সট 5 মার্কের প্রশ্ন যেগুলো দেখবে, পাল ও সেন শাসনের তুলনামূলক আলোচনা করো, দক্ষিণ ভারতে চোল শক্তির উত্থানের পটভূমি বিশ্লেষণ করো, কৈবর্ত বিদ্রোহের বিবরণ দাও, শশাঙ্কের কৃতিত্ব আলোচনা করো, পাল ও সেন আমলের শিল্প স্থাপত্যের পরিচয় দাও, পাল ও সেন যুগে সমাজ ধর্মের পরিচয় দাও। 5 মার্কের এই 6টি প্রশ্ন করলে তোমরা ফার্স্ট ইউনিট টেস্ট এক্সামে আশা রাখছি কমন পেয়ে যাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু তোমরা ভুলবে না।